আজকে আমি বানাবো Electronis LT, যেটা এপি ফ্যান এবং সমস্ত টেবিল ফ্যানের সুইচ কন্ট্রোলার হিসেবে কাজ করে। এইটা বানানো খুবই সহজ আর খুবই খরচাও খুবই কম। এটা বানানোর সময় পিসিবিটাকে এইভাবে রেখে আপনারা পার্টসগুলো গেঁথে গেঁথে নিতে হবে। দেখতে পাচ্ছেন সমস্ত পার্টসগুলো আমি গেঁথে নিয়েছি, পিসিবিটাকে এইভাবে ধরে রেখেছি। পিসি এটা জিরো পয়েন্ট ওয়ান পিএফ, এটা বিটি একশো চৌত্রিশ, তার পেছনেরটা হান্ড্রেড ওমস, তারপরে সাতচল্লিশ ওমস, এটা ডিবি থ্রি, এটা ওয়ান কে। ভিডিওর শেষে পার্টস লিস্ট আপনাদের দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। আর এটাকেই আমি পেছ ঝাল করে দিয়ে তার এখান থেকে তার বের তার বের করতে হবে। তার বের করে সুইচ সেটের সঙ্গেও লাগিয়ে আপনাদের দেখাবো এটা কিভাবে কাজ করে। চলুন এটাকে ঝাল করে দিই, ঝাল করে তারপরে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা ইলেকট্রনিক্স এলটিটা কীভাবে কাজ করে, সুইচ কীভাবে লাগাতে হবে। এইভাবে আপনারা লাগাবেন, পাখায় হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। সমস্ত পার্টসগুলো ঝাল করা হয়ে গেছে। এবার এখান থেকে তার লাগাতে হবে, এখান থেকে তার লাগাতে হবে। ঝাল করা আপনাদের দেখাতে পারলাম না, তার কারণ আমার কাছে মোবাইল স্ট্যান্ডটা নেই। পরবর্তীতে হয়তো ঝাল করাও দেখাবো। এবার এখান থেকে তারটা লাগিয়ে সুইচ কন্ট্রোলের সাথে দিলেই হয়ে যাবে। চলুন তারটা লাগিয়ে দেখাই। তারটা লাগানোর পর তারটা লাগানো হয়ে গেছে। চার কালারের তার লাগালেই ভালো হবে। আমি লাল, হলুদ, সবুজ আর গোলাপি তার লাগিয়েছি। এবারে এই তারগুলো সুইচ কন্ট্রোলের সাথে কানেক্ট করার পরে তারপরে এটাকে কাজ করবে। আমি সুইচ কন্ট্রোলের সাথে কানেক্ট করে দেখাচ্ছি। আমার কাছে এটা এপি ফ্যানের রোটারি সুইচ, এটা এখানে লেখা আছে এল, এখানে লাইন হবে, এটা এক, এটা দুই, এটা তিন। এর সঙ্গে তারগুলো জুড়ে আমি এলটির সঙ্গে কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি কিভাবে এটাকে কানেকশান করতে হয়। এফির রোটারের সঙ্গে সুইচ কানেকশান করে দিয়েছি। এটা লাইন, এটা এক, এটা দুই, এটা তিন। এদিক থেকে ধরে এদিক থেকে ধরে এখান থেকে শুরু করতে হবে, এক, দুই, তিন। আর এটা মেন লাইনে যাবে, রোটারি সুইচের যে এল লেখা আছে সেখানে যাবে এটা। আর আর এইবারে এখান থেকে যে এসি কটের তার আসবে একটা, যেটা লাইন কারেন্টে ঢুকবে, সেটার একটা তার এখানে যাবে, আর মোটরের একটা তার এখানে যাবে। আর যে দুটো তার বেঁচে থাকবে নিউট্রাল দুটো, ওই দুটো দুটো এক করে ওখানে টেপ মেরে দিতে হবে। এভাবে করলেই আপনাদের এফির রোটারি সুইচ কানেকশান কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আমি আরও ভিডিও দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।